Hi friends, কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
পরের দিন আমরা আবারও চলে যাচ্ছি একটা নতুন জিনিস আনতে। আশা করি তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো আমরা কি আনতে যাচ্ছি। এটা হচ্ছে কাঁথির কুমুদিনী দোকান। প্রথমেই আমরা দেখছি একটা ব্লুটুথ মাইক্রোফোন। এখানে তোমরা সমস্ত প্রকার ইলেকট্রনিক জিনিস, যেমন হচ্ছে মোবাইল, ফ্যান, তারপর এমার্জেন্সি লাইট, আরও ইত্যাদি ইত্যাদি জিনিস পাওয়া যায়। তারপর আমরা দেখে নিচ্ছি একটা স্ট্রিক। আমার মোবাইলের কাজের জন্য এই স্ট্রিকটা আমার ভীষণই প্রয়োজন। আর ইনি হচ্ছেন কুমুদিনী ইলেকট্রিক দোকানের মালিক।
তিরিশ তিরিশ ষাট, ষাট চব্বিশ হবে।
একবারে ওটা আছে।
আট পাঁচ আজ বেঁধে বিল কর দুটো, আর দুটো প্যাকেট দিতে দুটো।
এখানে আমাদের বিলটা পেমেন্ট হচ্ছে।
ও মাইনাস করবে। Nine six zero nine seven তিনটা সিক্স ওয়ান জিরো। হ্যাঁ, গ্যারেন্টি নেই।
মাইক্রোফোনটা কত গো? মাইক্রোফোনটা কত?
হ্যালো,
selfie stick কত?
আটশো টাকা, পাঁচশো টাকা।
আর একটা জিনিস তোমাদের দেখাই, এটাও একটা স্ট্রিক।
মানে তুমি যখন মোবাইলটাও রাখবে, হাত লড়ে তো মোবাইল স্টেবল হলে লড়বে না, স্টেবল
এখানে মোবাইলটা রাখলে ওখানে একটা সুইচ আছে, ওটা অন করলে মোবাইলটা চারিপাশ ঘুরবে।
যে লড়ে তো স্টেবল
আর এটাও ব্লুটুথ কালেকশান। দেখো তোমাদের দেখাচ্ছে কিভাবে এটা থাকে বা কিভাবে এটা ব্যবহার করা হয়।
এটা কি করবে?
সিনেমাটিক সিনেমাটিক শুট হবে, এটা সিনেমাটিক শুট হবে তো সোজা করো, মানে দুটো দুধারে ওটা সমান করো।
উঠে উঠে নিয়ে ক্ষমতা নেই।
ব্যালেন্স এ পাশে বেশি হয়ে গেছে।
এই দুটো জিনিসই আমার প্রয়োজন ছিল আর সেইটা আমি এনেছি। তো চলো তোমাদের দেখাই এগুলোর ব্যবহার আমরা কি করে করব। প্রথমে এই মাইক্রোফোনে একটা সুইচ থাকে, ওটা প্রথমে অন করতে হবে। তারপর দেখবে তোমরা সেখানে একটা লাল আলো জ্বলছে। আর একটা যে ব্লুটুথ আছে ওটা তারপরে মোবাইলের সঙ্গে কানেক্ট করতে হবে। তো চলো কীভাবে কানেক্ট করে এ কীভাবে সেটিংস করতে হয় তোমাদের দেখাই। সুইচটা অন করে রাখবে, তারপর তোমাদের দাদাভাই দেখিয়ে দিচ্ছে কিভাবে মোবাইলে সেটিং করবে। তো চলো দেখতে থাকো। মাইক্রোফোনে ব্লুটুথটা কানেক্ট আছে, ওই জন্য এখানে আকাশি কালারের কালারটা দেখা যাচ্ছে অন। ব্যাস, এবার তোমরা মুখে বলবে আর দূর থেকে ক্যামেরা করলে ভয়েসটা খুব ক্লিয়ার আসবে।
স্টিক।
এটা হলো স্টিক। প্রথম টানতে হবে, টেনে খুলতে হবে, খুলে ব্লুটুথটা এটা বোতাম সিস্টেম, এটা এখানে ফিটিং করব। ফিটিং করার পর এটা ব্লুটুথ কানেক্ট করব। এই যে এসেছে সেলফি, এটা হাত দিব, করে দেওয়াবো, হয়ে গেছে কানেক্ট। এবার এটা স্টিকটা বড় করব।
স্টিকটা বড় করে তোমরা দূর থেকে ক্যামেরা করতে পারো এবং লম্বা শর্ট ভিডিওর জন্যও মোবাইলটা সোজা করে ক্যামেরা করতে পারো, আর ব্লগ করার জন্য এইরকম মোবাইলটা চওড়া করে ক্যামেরা করতে পারো, আর ছবিও তোলা যাবে। ওই যে একটা বোতাম প্রথমে তোমাদের দাদাভাই দেখালে, ওর দ্বারাই তোমার অফ অন হবে, ভিডিও অফ করা যাবে, অন করা হবে। তোমাকে হাত দিয়ে আর মোবাইলের সাহায্যে ওখানে অফ অন করতে হবে না। তো এটা যারা ব্লগ করে তাদের জন্য এটা খুবই প্রয়োজনীয়। এটাকে স্ট্যান্ড করেও তোমরা কাজ করতে পারো। ধরো কোনো কাজ করছো, তাই এই স্টিকটাকে স্ট্যান্ডে মোবাইলটা লাগিয়ে দিলে তারপর তোমরা ভিডিও করবে। এটা কিন্তু এর থেকে আর বড় হবে না। রিং লাইটগুলো যেমন অনেকটা বড় হয়, এই স্টিকগুলো কিন্তু এর থেকে বড় হবে না। তো চলো, কেমন হয়েছে প্লিজ তোমরা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক আর সুন্দর একটা কমেন্ট করো, আর একটু শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে পাশে থাকো। Bye bye.